না না, ওই যে
ওই যে স্টার, স্টার আর।
এই চিহ্নটা, এই দেখেন একটা চিহ্ন। দাদা, এই যে আমাদের ধর্মীয় স্থানে এই সিম্বলগুলির সম্বন্ধে কিছু বলবেন আপনি?
বলবো কি বলতে, এখানে তো অ্যাকচুয়ালি সনাতন মন্দির, কিন্তু এটার মধ্যে তো আমরা দেখ- দেখ- দেখতে পাচ্ছি খ্রিস্টানেরও আছে, তারপরে দা মুসলিমেরও আছে। উম, মানে সনাতনী হিন্দু ধর্মের মধ্যে তো মন্দিরের মধ্যে এগুলি থাকার কথা না। এইটাই আর কি বলতে পারি। দেখিনি কখনো, ফার্স্ট টাইম দেখলাম আজকে। আজকে ফার্স্ট টাইমই আসলাম, ফার্স্ট টাইমই দেখলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
না চল বাবু।
দিদি, আপনি এই সম্বন্ধে কিছু বলবেন, এই সিম্বলগুলোর সম্বন্ধে?
হ্যাঁ, এই সিম্বলগুলো আমার চোখে পড়েনি, যদিও আমি প্রায়ই আসি এই আশ্রমে, কিন্তু এই যে সিম্বলগুলো, আমি তো এটা ধর্মীয় প্রতিষ্ঠান হিসেবে, হিন্দু ধর্মের প্রতিষ্ঠান, সেখানে ওঙ্কারটাকে বেশি প্রায়োরিটি পাওয়া উচিত মনে করি। অন্যান্য সিম্বলগুলি কন্ট্রোভার্সিয়াল ব্যাপার, এগুলো সম্পূর্ণটা আশ্রম কর্তৃপক্ষের উপর নির্ভর করে।
আপনি কি কোনো মুসলিমের মন্দিরে বা কোনো খ্রিস্টানের মন্দিরে আমাদের ওং চিহ্নটা বা আমাদের হিন্দুর কোনো সিম্বল দেখেছেন আপনি?
একদমই না।
একদমই না। তো এটা কি সঠিক মনে হয় আপনার, আমাদের হিন্দু ধর্মীয় স্থানে এই সিম্বলগুলা?
না, সর্বধর্মটাকে আমি মানি, যেহেতু আমাদের দেশটাই সেকুলার কান্ট্রি, কিন্তু তাই বলে আমাদের যে হিন্দু ইয়ে মন্দির, সেখানে অন্যান্য ধর্মের সিম্বল থাকবে তা মনে হয় না যুক্তিসঙ্গত আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
কমিটিকে চেঞ্জ করা দরকার।
আচ্ছা,
এ বিষয়ে আমি আর কি বলবো, হয়তো বা কমিটির লোকেরা বুঝেছে যা তাই করেছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you.